কথা একটা মনে হচ্ছে কইলিতা এক মাইয়া মাত্র সাত তাই যে হাদিস পড়ছে সুদের ওয়াজ ঘুষের ওয়াজ তাই তো হুজুরছে যে তাই মনে মনে নিয়ত করছে আল্লাহ বিয়া তো একদিন এমন একটা জামাই দিও যেন সুদখুর ঘুষ খুর না পড়ে আল্লাহর কি কুদরত তাই বিয়া ঠিক হয়েছে পুলিশের লোক বিয়া ঠিক হয়েছে কি এর বান্ধবীরা টিটকারি মারে কি মনাজাত করো না মনাজাত করো মনজাত করো ভালো হইব তাই যে বিয়াতি পুলিশের পুলিশ তাই জীবন কানছে আল্লাহ এই ঘুস খাওয়ার আমার এই দিও না কমা বুঝছে তাই বুদ্ধি চাইছে আল্লাহর কাছে কার কাছে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নিও এখন তাই বাসর ঘরে সেরা সইরা জামাইও যখন ঢুকছে তাই ঢুকা সেরা কইতাছে একটা কাম করেন আমরা নবজীবন শুরু হইতেছে চলেন দুই রেখাত নফল নামাজ পড়া একটু দোয়া করি আল্লাহর কাছে এখন তাই তারে লইয়া ওই বউয়ে জামাইরে লইয়া বৌদরে মাত্র সাত আটটায় তো ফুল ইসো চাকরি করে তারে লইয়া সুন্দর করে নামাজও করিছে নামাজও করিয়া দুই রাখা তাহাজ ফৈরা তে কইতে আস তাই কইতে ইয়া কইতে মাইয়ারা কইতে আছে বউয়ে মোনাজাত কয় আপনি মাত্র সাত পার্সেন্ট আপনি করেন এই বৌরে দিসে মোনাজাত করতো তে বিজে আমিন আমিন কয় তো বৌয়ে দোয়া করতেছে আল্লাহ ও আমরা যা দিন গেছে গেছে আমরা আজ থেকে নতুন দিন শুরু আমরা দুইজনের স্বামী স্ত্রী আমরা আমরা যে বইয়ারিছি আমরা দুজন স্বামী স্ত্রী আমরা নিহত করতেছি আর জীবনে ঘুষ খাইতাম না আমিন উপায় নয় আমরা জীবনে ঘুষ খাইতাম না হাতে আমিন যা খাইছি খাইছি আল্লাহ আর খাইতাম না তা আমিন তোমারও সেইমত আল্লাহ কাম লাগলে ফ্যাট মারিত লাগাই না এরপরে ঘুষের টাকা যেন আমরা করো না ডুয়ে আমার ফেয়ার এন্ড লাভ যেন সরিষার তেল দিয়ে আলাম সহিল আল্লাহ তারপরে আমার জামাই যেন ঘুষ না লাগে আল্লাহ যা গেছে গেছে তাই জন্য জোর ধরে কানতে আছে তাই কান্দা দিকে তেও কানতে আছে কানতে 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 গাড় দোয়া লাগতো আমি নিয়ত করে লাইছি আর খাইতাম না সুবান কয় না মাদ্রাসাত মাইয়ারা ফরনে কি লাভ না হইছে সেকেন্ডের ভিতরে তো অ্যান্টিবায়োটিক ডোজটা দিছে পরে জাগাত শেষ করতে মারহাবা কয় না রে আমি সালমান তোমার মাইয়াদারে মাদ্রাসায় পড়াইও তোমার ঘরটা আলোকিত হয়ে যাবে ঠিক কিনা মাইয়াদারে দিন শিখাইও তোমার হবে যদি মাদ্রাসা থাকে তাইলে না পারবা এ এলাকার মানুষ কত ভাগ্যবান এলাকার মানুষ কত ভাগ্যবান তোমার কফাল কত ভালো গরম ভাত খাইয়া খাইয়া তোমার জিয়ে আয়া মহিলা মাদ্রাসা ফৈরালায় যদি মাদ্রাসাটা না থাকতো